আমি সমস্ত কাস্টমারদেরকে যারা ইলেকট্রিক স্কুটি ব্যবহার করেন, তাদেরকে আমি একটা ইনফরমেশান দিতে চাই। আপনারা খেয়াল করে দেখবেন, যারা অলরেডি 1 বছর 2 বছর ব্যবহার করেছেন ইলেকট্রিক স্কুটি, বর্ষাকালে আপনার ইলেকট্রিক স্কুটিতে প্রবলেম সবথেকে বেশি আসে বা কাস্টমারের কমপ্লেন সবথেকে বেশি থাকে। কারণ হচ্ছে কি, বর্ষাকালে আমাদের বাতাসের মধ্যে জলীয় বাষ্পটা প্রচুর পরিমাণে থাকে। রাত্রের দিকে কী হয়, যখন টেম্পারেচার কমে যায়, তো আপনার যে ওয়াটার ভেপার আছে সেটা কনডেন্স হয়ে যায়। তো ফলে আপনার কী হয়, ইলেকট্রিক স্কুটির যে বিভিন্ন ইলেকট্রিক্যাল পয়েন্ট আছে সে জায়গায় অল্প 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 করে জলের মতো কণা তৈরি হয়। তো এতে কী হয়, আপনার রাস্টিং আসে, ইলেকট্রিক পয়েন্টের মধ্যে রাস্টিং আসে, ঠিক আছে? তো এতে আপনার দেখবেন সুইচ অন করার পরও আপনার গাড়ি স্টার্ট হচ্ছে না, বা আপনার কিলোমিটার দেখাচ্ছে না, লাইট জ্বলছে না, এরকম বিভিন্ন ইস্যু আসে। তো আপনারা একটু চেষ্টা করবেন গাড়ি যত ড্রাইভাবে চালানো যায় বা ড্রাই এরিয়ার মধ্যে চালানো যায়, ঠিক আছে? এবং সারাদিন যদি আপনি ইলেকট্রিক স্কুটিকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেন, মানে সারাদিন ভিজছে গাড়ি, তাহলেও কিন্তু আপনার স্কুটিতে প্রবলেম আসতে পারে। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? বেশি যেখানে ওয়াটার জল জমে আছে সেই জায়গা দিয়ে চালাবেন না, হ্যাঁ, তাতে আপনার বিভিন্ন স্পেয়ারের মধ্যেও জল যেতে পারে। তো এগুলো আপনি যত মেনটেন করে চালাবেন আপনার প্রবলেম কম হবে, ঠিক আছে? এটা আমি অ্যাওয়্যার করতে চাইছি কাস্টমারদেরকে। তবে সমস্ত সার্ভিস স্টেশন তার তরফ থেকে সমস্ত কাস্টমারদেরকে সবথেকে বেস্ট সার্ভিসটাই দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে? আমরাও চেষ্টা করি এবং আমাদের কাছে এটাই ফার্স্ট প্রায়োরিটি, ঠিক আছে? আমাদের কাছে ফার্স্টে সার্ভিস, তারপরে সেলস, ঠিক আছে? এবং আমরা আমাদের যখন কোম্পানি শুরু করেছিলাম প্রথমে সার্ভিস থেকে শুরু করেছিলাম। তো আরামবাগের বুকে অলরেডি আমরা ধরুন সাইকেল আর স্কুটি মিলিয়ে 50-এর উপরে বিক্রি করেছি, এবং আমাদের মাসে আমরা 300 পিসের কাছাকাছি ইলেকট্রিক সাইকেল স্কুটি মিলিয়ে আমরা হোলসেলিং করি, ঠিক আছে? তো এরকম ইস্যু আসেনি, হ্যাঁ, বা যদি এসেও থাকে খুব মাইনরভাবে এসেছে, সেগুলো আমরা সলভও করেছি। তো এইবারে যে প্রবলেমটা এখানে জেনারেট হয়েছে সেটা কাস্টমারের কাছে ইন্টেনশন খারাপ ছিল, হ্যাঁ, এবং আমাদের তাও আমরা আমাদের তরফ থেকে আজকে কাস্টমার গাড়ি নিয়ে গেছেন, স্কুটি নিয়ে গেছেন এবং খুশিভাবেই গেছেন, হ্যাঁ। তো ব্যাপারটা হচ্ছে ইন্টেনশনটা ঠিক থাকতে হবে, তাহলে আমরাও আমাদের তরফ থেকে বেস্ট সার্ভিসই কাস্টমারকে দেবো, ঠিক আছে? এবং আপনার পার্টিকুলারলি ম্যাক্সিমাম যে স্কুটি যেগুলো বিক্রি হয় বা সাইকেল, ইলেকট্রিক সাইকেল বিক্রি হয়, তিনটে জিনিসের ওয়ারেন্টি থাকে। একটা হচ্ছে আপনার মোটরে থাকে, দুই হচ্ছে আপনার ব্যাটারিতে থাকে, আর তিন হচ্ছে কন্ট্রোলারে থাকে, এবং কিছু কিছু ক্ষেত্রে চার্জারেও থাকে। তো বাকি যে কম্পোনেন্টগুলো থাকে সেগুলো কিন্তু ওয়ারেন্টি কভার করে না। যেমন ধরুন আপনার লাইট কেটে গেছে, আপনার অ্যাক্সেলারেটার আপনি ভেঙে ফেলেছেন বা খারাপ করে ফেলেছেন, বা ইলেকট্রিক্যাল সিস্টেমে অন্য কোনো জায়গায় আপনি ফল্ট করেছেন, সেগুলো কিন্তু ওয়ারেন্টির মধ্যে পড়ে না। এবার যদি কোনো কোম্পানি দিয়ে থাকে সেটা আলাদা ব্যাপার। তো ম্যাক্সিমাম 100টার মধ্যে 99টা কোম্পানি দেয় না, ঠিক আছে? তো সেক্ষেত্রে সেটা আপনি সবসময় মাথায় রাখবেন, সেভাবে গাড়ি ইউজ করবেন। আর আমি বলেই দিলাম যে পয়েন্টগুলো আপনারা মাথায় রেখে ইউজ করবেন, ঠিক আছে? এই ব্যাটারি ছাড়া স্কুটি নেন, আমাদের কাছে যারা হোলসেলিং করেন তারা 21,000 টাকা থেকে আমাদের কাছে স্কুটি পেয়ে যাবেন। এছাড়া ইলেকট্রিক সাইকেলে আমরা হোলসেলিং করি, লিথিয়াম ব্যাটারি হোলসেলিং করি।
ইলেকট্রিক সাইকেলের যে সাইকেল।
সাইকেলের ক্ষেত্রে এই তিনটে জিনিসের ওয়ারেন্টি সবসময় থাকে না। কিট দু রকমের হয়, কিছু ওয়ারেন্টিওয়ালা কিট আছে, কিছু ওয়ারেন্টি ছাড়া আছে। ওয়ারেন্টিওয়ালা যে কিটগুলো থাকে তাতে হচ্ছে মোটরে থাকে, ঠিক আছে, আপনার কন্ট্রোলারে থাকে, ঠিক আছে, আর হচ্ছে আপনার চার্জারে থাকে।
আপনাদের জায়গাটার ঠিকানার নাম?
আমাদের এটা পারুল, এটা হচ্ছে আরামবাগের পারুল বাস স্টপ, হ্যাঁ, ওয়ার্ড নম্বর 2, এসএনসি উদ্যোগ।
কী নাম?
আমাদের সংস্থার নাম হচ্ছে এসএনসি উদ্যোগ।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।